শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে হচ্ছে নীল ষষ্ঠী। নীল ষষ্ঠীর জন্যে পুজো দিতে যাব, আর সারাদিন আজকে উপোস থাকবো। চলো এখন সকালবেলা সমস্ত ঘরের কাজকর্ম করে নিই। আগে প্রথমে বিছানাটা তুলে নিতে হবে, ঝুনু আসবে এক্ষুনি কাজে। চলো এখন করি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে হচ্ছে নীল ষষ্ঠী। নীল ষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। আর সকালবেলা সমস্ত বাসি কাজ সেরে বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি পুজোর বাজার করতে। আর এখন পুজো দেবো না, আমি তো সেই সন্ধ্যেবেলায় পুজো দিই। আর জানোই তো আমি দণ্ডি কাটবো বাবার নামে, দণ্ডি কেটে তারপরে পুজো দেবো। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, সঙ্গে থাকো সারা।
আমাদের সকলের আগে পেটের চিন্তা করতে হবে, তাই জন্যেই সাবু নিয়ে সকাল সকাল বসে পড়েছি। এই দেখো সকালবেলা সাবু নিয়ে বসে পড়েছি, সাবু ভেজাবো। কারণ যেহেতু সারাদিন উপোস থাকবো, রাত্রিবেলা কি খাবো না খাবো সেটা তো আগেই চিন্তা করতে হয়। আর সাবুটা ভিজবে না সারাদিন সকাল থেকে না ভিজিয়ে রাখলে, ওই জন্যে সাবুটা আগে বসে ভিজাতে হবে। পুজোই করি আর যাই করি, পেটটা তো আর কেউ মানবে না। সারাদিন উপোস থাকার পরে রাত্রিবেলা তো খেতেই হবে, ওই জন্যে সাবুটা নিয়ে বেশ বসে পড়েছি, সাবু ভেজাবো। আর তারপরে বাড়ির সকলের জন্য তো রান্না করতেই হবে। সব কিছুর আগে পেটের চিন্তা করতে হয়। পেটের চিন্তার জন্যেই, পেটের জন্যেই এত কিছু, মারামারি, ফাটাফাটি, ঝগড়া, অশান্তি সব কিছু। পেটটা যদি আমাদের না থাকতো তাহলে হয়তো কিছুই করতে হতো না। পেটের জন্যই সব কিছু করতে হবে। চলো এখন এত বক বক করে লাভ নেই সকালবেলা, চলো সাবুটা এখন ভিজিয়ে দিই।
বড়দানাই সাবু, আর বড়দানা সাবুগুলোই আমার ভালো লাগে খেতে, নাহলে ভালো লাগে না খেতে। এইগুলোই ভেজাবো এখন। চলো পরে আসছি।
এই যে দেখো এক্ষুনি বললাম যে পেটের চিন্তা করতে হবে, ওই জন্য সকালবেলা আজকে লুচি করব। এই যে লুচি এখানে বেলেও নিয়েছি টিফিনের জন্যে, টিফিনও হবে আর দুপুরবেলা খাওয়া হবে। আর আমার বরের নেমন্তন্ন রয়েছে, বর তো খাবে না, আর মেয়ে খা মেয়ে খাবে শুধু, মানে মেয়ের জন্যে আর ভাত করছি না। এই লুচি দুপুরবেলাও খাবে আর সকালবেলা টিফিনেও খাওয়া হবে। লুচি আর একটু তরকারি করব। চলো এখন ভেজে নিই এই লুচিগুলো, লুচি আর তরকারি করে নিয়ে তারপরে আসছি আবার।
রান্না টান্না করে নিয়ে চলে এসেছি একবারে স্নান করে পুজো করতে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আজকে আগেই বাবা শিবকে ভালো করে স্নান করিয়ে নিচ্ছে, ঘি মধু গঙ্গা জল সব দিয়ে। তারপরে একটা আকন্দ ফুলের মালা গেঁথেছি বাড়িতেই, দিয়ে পুজো করে নিচ্ছি। চলো এখন সমস্ত পুজো করে নিয়ে পরে আসছি। আমি তো মন্দিরে পুজো দিতে চলে এসেছি, আর দণ্ডি কাটা হয়ে গেছে। দণ্ডি কেটেছি যখন তখন এত প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল ভক্তদের, আর আমার মেয়েরা কেউ তো আমাকে খুঁজে পায়নি। আমি দণ্ডি কেটে চলে এসে স্নান টান করে এখন ভিজে কাপড়েই পুজো দেবো, কারণ ওখানে তো আর কাপড় চোপড় চেঞ্জ করার মতন কোনো জায়গা নেই, ওই জন্য ভিজে কাপড়েই দাঁড়িয়ে আছি। মেয়েরা পরে আমাকে অনেকটা পরেই আমাকে খুঁজে পেয়েছে। খুঁজে পাওয়ার পরে এই যে সমস্ত পুজোর জোগাড় করে নিয়ে দাঁড়িয়ে আছি, পুজো দেবো। আর যেহেতু ভক্তরা সব দণ্ডি দিচ্ছে, দণ্ডি না দেওয়া শেষ হওয়া পর্যন্ত তো আর মন্দিরে পুজো দেওয়া যাবে না, তাই রেডি করে নিয়ে দাঁড়িয়ে আছি। ভক্তদের সব দণ্ডি দেওয়া শেষ হবে, তারপরে পুজো দেবো। চলো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকি, ভক্তরা শেষ হয়ে গেলে তারপরে পুজো দেবো। আর কে কী হচ্ছে, সমস্ত ভক্তরা কে কী করছে, আরও সব যারা মেন ভক্তা থাকে সারা চার দিন কাল তারা কী কী নিয়ম পালন করে সেগুলো তোমরা সব দেখো। মেয়ে মোটামুটি যতটা পেরেছে ভিডিও করে করেছে তোমরা।
এখানে হোম তো হয়ে হচ্ছিলো দেখতেই পেলে। আর এই যে এখানে দেখো উপরে পা পাগুলোকে বেঁধে দিয়ে নিচে আগুন জ্বলছে, তার মধ্যে দুলছে মেন ভক্তা যারা চার দিন ধরে রয়েছে তারা অনেক কিছুই অনুষ্ঠান করতে হয়, অনেক কিছু তাদের নিয়ম থাকে সেই সবগুলো। আর আমি এই চলে এসেছি মন্দিরের ভেতরে পুজো দিতে। বাবাকে তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিই, আমিও তো দর্শন করবই, তার সঙ্গে তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দিচ্ছি। চলো। এখানে দেখো ভক্তরা সব বসে আছে, তাদের পিঠের ওপর দিয়ে সব আরও কিছু ভক্তরা সব হেঁটে যাচ্ছে। এটাও একটা ওদের একটা নিয়মের মধ্যেই পড়ে। আর একজন যেহেতু হোমের টিকা সবাইকে দিচ্ছে, আশীর্বাদ দিয়ে দিচ্ছে। আর এই যে দেখো ওপর দিয়ে হেঁটে যাচ্ছে। এগুলো কি বলে জানি না, সমস্ত চড়কেরই বিভিন্ন রকম নিয়ম। চলো তোমরাও দেখো, আমিও দেখি। আমিও তো এইসবগুলো দেখিনি, মেয়ে যেহেতু ভিডিও করেছে ভিডিও করেছে বলেই আমি দেখতে পাচ্ছি, নাহলে কি কি অনুষ্ঠান হয় অত তো জানি না। চলো এখন তুমি তোমরাও দেখো, আমিও দেখতে থাকি। চলো মন্দিরের মধ্যে আমি পুজো দিচ্ছি, আর মেয়ে এখানে একটু এই যে হোম হয়ে গেছে, হোমের এখন হোমকে ঠান্ডা করবে, ঠান্ডা করে সমস্ত সবাই টিকা নেবে। আমিও মন্দির পুজো দিয়ে এসে টিকা নেব। চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি।